কাজ করলো আমারে, কাজ না করলো আমারে। শালার জীবন রাখতে চাই না এই জীবন। এমন জামাই সংসার করি, জামাই খালি প্রতিদিনই মারে আমার। আমি এমন সংসার করবো না, আজকে এখানেই মরবো আমি, গাড়ির তলে আমি। গোলামের প্রতি গোলামের সংসার আমি যেমন জামাই পিঠে এমন জামাই সংসার করতে চাই না। আমার আজকে ট্রেনের তলে পড়েই মরবো আমি। খালি প্রতিদিন মারা মারা লাগবো না। আজকে ট্রেনের তলে কোন দিক দিয়ে ট্রেনটা আইবো, কোন দিক দিয়ে দাঁড়ামো বুঝতাছি না। ভয় লাগবো আজকে আমার, যেমনি হোক আজকে মরবো আমি। ট্রেন আসতেছে, আজকে পড়বো। আমার আজকে মরার থেকে কেউ ঠেকাইতে পারবো না। আজকে উঠতে আমি দাঁড়াইতাছি, আয় ট্রেন খালি আয়। ট্রেনটা কোন আইবো, কোন দিক দিয়ে আইবো?
কিরে, ওটা রুবেলের বউ না? চল তো গিয়ে দেখি রেল লাইনে বসে আছে কেন। হ্যাঁ, ঘটনা কি? নিশ্চয়ই স্বামীর সাথে ঝগড়া করছে। এদিকে তো ট্রেনও আইতাছে দেখা যায়, তাতে যাই কোনো দুর্ঘটনা ঘটনার আগে। এ ভাবি, আমরা রেল লাইনে কি কথা, ট্রেন আইতাছে, আপনি তাতে আসেন।
আরে আমি ছাড়েন, আমি মরবো।
আরে বলছি আপনি, আরে আপনার স্বামীর সাথে ঝগড়া করছে নাকি?
আরে ছাড়েন আপনি। না না, আমি ঝগড়া লাগবো, আমি মরবো আজকে, ছাড়েন।
কি সমস্যা? আরে ট্রেন আইতাছে।
আরে ছাড়েন।